সে এক কবি জন্মেছিল এই বাংলায়। হেমন্তের সোনালি রোদ গায়ে মেখে তারপর কত গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত পার হয়ে সেই কবি দুহাতে সৃষ্টি করছে অবিরল অমর কাব্য। আজ তার জন্মজয়ন্তী, তাই ফুলে ফুলে ছেয়ে গেছে গোটা মঞ্চ। সম্মান জানাতে গিয়ে কবি, সাহিত্যিক আর নাট্যজনেরা জানিয়েছেন তাদের অনুভূতির কথা।
এর মধ্যে তার লেখার এমনই শক্তি, এতই জঙ্গম সেই লেখা যে ভেতরে ঢুকে যায় একেবারে।
চির দুর্দম নির্ভয় সৈয়দ শামসুল হক।
নাট্যকর্মীরাও অনেক অনেক বেশি কৃতজ্ঞ ওনার কাছে, অনেক অনেক বেশি ঋণী।
আলোচকরা বলেন, একাত্তরের গণহত্যার লোমহর্ষক গল্পের সাহসী চিত্রায়ন হয়েছে এই লেখকের কলমে।
সবচাইতে গুরুতর গণহত্যার অভিযোগটি উত্থাপন করেছিলেন সৈয়দ শামসুল হক।
এ সময় সৈয়দ শামসুল হক সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে যারা বিকৃতি ছড়াচ্ছে তাদের প্রতি সোচ্চার হবারও আহ্বান জানান।
জয়ী পাকিস্তানি অফিসার এবং গণহত্যায় যারা জয়ী পাকিস্তানি অফিসার এবং গণহত্যায় যারা অভিযুক্ত বলে আমরা 195কে শনাক্ত করেছিলাম, তাদের অবিলম্বে বিচার এই বাংলার মাটিতে শুরু করা হোক।
Riaz Sumon, Ekushey television, Dhaka.